একটানা হাড় কাঁপানো ঠান্ডার পর এবার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলা জুড়ে বাড়বে তাপমাত্রা। মাঝ ডিসেম্বরে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। আগামী কয়েকদিনে ধাপে ধাপে আরও তাপমাত্রা বাড়বে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার প্রভাবে আগামী 3 দিন বাংলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, যার ফলে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় তুষারপাতেরও আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে আগামী 2-3 দিনের মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। খুব সম্ভবত আগামী বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তো আসুন সুপ্রিয় সুধী দর্শক, আজ 17ই ডিসেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। জানিয়ে দেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কতদিন ধরে বৃষ্টি চলবে এবং তাপমাত্রা নিয়ে কী আপডেট রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, গত কয়েকদিনের যে একটানা হাড় কাঁপুনি ঠান্ডা চলছিল, সেই ঠান্ডার হাত থেকে সামান্য বিরতি এই মুহূর্তে, কেননা তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে, যেটা নিঃসন্দেহে শীতপ্রেমীদের জন্য দুঃসংবাদ। কেননা তাপমাত্রা সামান্য বেড়েছে এবং শীতের আমেজে ভাঁটা পড়তে চলেছে। আগামী কয়েকদিন তাপমাত্রা সামান্য বাড়বে এবং ধাপে ধাপে বাড়তে থাকবে। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা এক লাফে বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বাংলা জুড়ে আবারও বেশ কয়েকদিন শীতের আমেজ গায়েব হয়ে যাচ্ছে এবং বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ইতিমধ্যে একটি নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকে 17 তারিখ দেখা যাচ্ছে, দেখুন একেবারে তামিলনাড়ু উপকূলের কাছাকাছি জায়গাতে নিম্নচাপটি অবস্থান করছে, একটি গভীর নিম্নচাপ, যার কারণে ইতিমধ্যে শ্রীলঙ্কা এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া শুরু হয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি হচ্ছে। দক্ষিণ বঙ্গোপসাগর এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা উত্তাল রয়েছে বলা যায়। এখন বিষয়বস্তু হচ্ছে বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপটি এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে, এই নিম্নচাপ ধীরে ধীরে আগামী আজকেই সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে অথবা আগামীকাল বুধবার এই নিম্নচাপটি তামিলনাড়ুর একেবারে চেন্নাই পন্ডিচেরির ঠিক এই অংশে এসে কিছুটা প্রভাব ফেলবে, যার কারণে এই এলাকাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আজকে রাতের দিক থেকে আগামীকাল বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি হবে এবং এর প্রভাব শুরু হবে উত্তরের অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূল, উড়িষ্যা উপকূলবর্তী এলাকা এবং সবশেষে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এর বেশ খানিকটা ভালোই প্রভাব পড়বে। এই নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরেও একটি নিম্নচাপ তৈরি হবে, যার ফলে আগামী 19শে ডিসেম্বর থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হবে। আজকে মঙ্গলবার কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, কার্যত আকাশ পরিষ্কারই থাকবে এবং তাপমাত্রা, দিনের তাপমাত্রা এবং রাত্রের তাপমাত্রা দুটোই সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে। গত 24 ঘন্টায় তাপমাত্রা 2 ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। আগামী 24 ঘন্টায় আরও সামান্য তাপমাত্রা বাড়বে এবং যদিও আজ এবং আগামীকাল দুদিন বৃষ্টি কোথাও নেই, তবে বৃহস্পতিবার থেকে আবহাওয়াতে আমূল পরিবর্তন। বৃহস্পতিবার দুপুরের পর থেকে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘের আনাগোনায় বাড়তে থাকবে। দেখে নেব মেঘমালায় গিয়ে একবার মেঘের পরিস্থিতিটা। আগামী বৃহস্পতিবার থেকে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ ঢুকে পড়বে এবং দেখা যাচ্ছে প্রথমে উড়িষ্যা, তারপর পশ্চিমবঙ্গ এবং সবশেষে বাংলাদেশেও এই মেঘের প্রভাব দেখা যাবে এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে মেঘ প্রবেশ করবে উড়িষ্যার যে সমস্ত সংলগ্ন জেলাগুলি রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে মেঘ ঢুকে পড়বে। বাংলাদেশের খুলনা বিভাগেও মেঘের প্রভাব দেখা যাবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে এবং বৃষ্টিটা বৃহস্পতিবার দুপুরের দিক থেকেই কার্যত দেখা যাবে এমনই সম্ভাবনা রয়েছে। দেখুন বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হচ্ছে। দীঘা, কাঁথি, তার সঙ্গে বৃহস্পতিবার বৃষ্টি হবে। দীঘা, কাঁথি, তার সঙ্গে এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে বেলদা এবং উড়িষ্যার বারিপদ, তার সঙ্গে বালাসর, এদিকে কিছুটা বৃষ্টি হবে। দীঘা সংলগ্ন যে সমস্ত মেদিনীপুরের উপকূলবর্তী এলাকা রয়েছে, এদিকে দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত এলাকাগুলিতে বৃহস্পতিবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টি ঢুকে পড়বে অন্যান্য জেলাগুলিতেও, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত এলাকায় শুক্রবার দিন বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। খড়গপুরে ভারী বৃষ্টি হতে পারে আগামী শুক্রবার দিন। ঝাড়গ্রামে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, বালিচকে ভারী বৃষ্টি হতে পারে, বেলদাতে ভারী বৃষ্টি হতে পারে।
এমনই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন খড়গপুরে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, বালিচক, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়াতে বৃষ্টি রয়েছে আগামী মোটামুটি শুক্রবার দিন দুপুরের দিকে। এদিকে কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। দেখুন কলকাতা, তার সঙ্গে রয়েছে খড়দহ, কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এই সমস্ত এলাকায় কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হবে এবং বৃষ্টি রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও আগামী শুক্রবার দিন বাংলাদেশে এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার রয়েছে দুর্যোগের আশঙ্কা, কেননা শনিবার দিন দেখুন কি অবস্থা। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন 26 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 26 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বুঝতে পারছেন দুর্যোগের একটা আশঙ্কা রয়েছে। এই সমস্ত জেলার যে সমস্ত চাষি রয়েছেন তাদের জন্য কিন্তু একটা খারাপ খবর বলাই যায়। ফসলের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। শীতকালের যে সমস্ত সবজি রয়েছে তাতে ক্ষতি হতে পারে, কেননা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগে থেকে সতর্কতা নেওয়া প্রয়োজন রয়েছে। এদিকে খুলনা, বরিশালেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে আগামী শনিবার। শনিবার দিন উপকূলবর্তী জেলা ছাড়াও এদিকে বৃষ্টি হবে দুই বর্ধমান, বীরভূমের বিভিন্ন এলাকা, বীরভূমের বোলপুর, সিউড়ি, বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় বৃষ্টি হবে। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, এদিকে বর্ধমান, পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ। অর্থাৎ শনিবার দিন গাঙ্গেয় বঙ্গে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টি রয়েছে। দেখে নেব বাঁকুড়া, পুরুলিয়াতেও রয়েছে বৃষ্টি, যদিও বাঁকুড়া পুরুলিয়াতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, 24 পরগনা। বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে হালকা, কোথাও একটু মাঝারি। এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টি হবে খুলনা এবং বরিশাল বিভাগে। বাকি বিভাগগুলিতে হালকা বৃষ্টি রয়েছে, তবে রংপুর বিভাগে বৃষ্টি নেই। রাজশাহী বিভাগে কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। এদিকে মেঘালয়, আসামে সামান্য বৃষ্টি হবে। ত্রিপুরাতে খানিকটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মালদা, দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম, না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি নেই। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী কয়েকদিন হালকা বৃষ্টি এবং সঙ্গে তুষারপাত লক্ষ্য করা যাবে। তো বুঝতে পারছেন প্রিয় দর্শক, মাঝ ডিসেম্বরে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে, তাপমাত্রাও সামান্য বাড়বে। রবিবার পর্যন্ত এই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে সোমবার থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে। সোমবার থেকে আবারও আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টি কমে গিয়ে ফের তাপমাত্রা নামতে শুরু করবে। আবারও 25শে ডিসেম্বর পড়তে পড়তে আবার জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত আগামী মোটামুটি রবিবার পর্যন্ত তাপমাত্রা বেশ খানিকটা বাড়তেই থাকবে এবং শীতের আমেজে সামান্য ভাঁটা পড়বে। এবং তারপরে কিন্তু আগামী এই যে বৃষ্টিটা হয়ে যাওয়ার পরেই একটা ঘন কুয়াশার আশঙ্কা থাকছে। কুয়াশা কিন্তু বেশ কয়েকটা দিন লক্ষ্য করা যাবে এই নিম্নচাপের প্রভাবে। পরবর্তী কয়েকটা দিন বৃষ্টি থেমে গেলেও বা আবহাওয়া পরিষ্কার হলেও একটা কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। মোটামুটি আগামী শনি, রবি, সোম, মঙ্গল এই দিনগুলিতে কুয়াশার একটা দাপট থাকবে। তো এই রয়েছে আবহাওয়ার একটা পরিস্থিতি। আসুন আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 24.2, সর্বনিম্ন 11.6। বাঁকুড়াতে 24 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন 10.8 ডিগ্রি। এদিকে বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 25.5, সর্বনিম্ন 11 ডিগ্রি। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 18.2 ডিগ্রি এবং সর্বনিম্ন 7.8 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে 26.8 সর্বোচ্চ এবং 13 ডিগ্রি সর্বনিম্ন। দীঘাতে 25.8 সর্বোচ্চ, 10.8 সর্বনিম্ন। আলিপুরে 24 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 13.8 ডিগ্রি সেলসিয়াস। দমদমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 25.3 আর সর্বনিম্ন 13.3। সল্ট লেকে 25.5 সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন 15.2 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে 24.4 সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে 24 ডিগ্রি সর্বোচ্চ এবং 13.9 সর্বনিম্ন। এদিকে পুরুলিয়ার তাপমাত্রা আজকে সর্বোচ্চ রেকর্ড হয়েছে 23.3 ডিগ্রি এবং সর্বনিম্ন 7.1 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গতকাল তুলনায় আজকে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। এদিকে শ্রীনিকেতনেও তাপমাত্রা আজ সামান্য বেড়েছে, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.6 ডিগ্রি এবং